সো গাইস ফাইনালি কিন্তু পিঙ্ক ডায়মন্ড দিয়ে গ্লুয়ালের স্কিন, প্যানের স্কিনের পাশাপাশি তোমরা গাড়ির স্কিন নিতে পারবে। সেগুলো বর্তমানে তোমরা যদি আসো সেক্ষেত্রে দেখতে পারবে এখানে পিঙ্ক ডায়মন্ড কিন্তু আজকে কালের সুযোগ থাকলেও এগুলা ক্লেমের কোনো সুযোগ নাই। এগুলো আমরা কিভাবে ক্লেম করে নিতে পারবো সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে ডিটেলসের সঙ্গে বলে দিব। পাশাপাশি পিঙ্ক ডায়মন্ডের উপর ভিত্তি করে কিন্তু আরও অনেক বড় বড় আপডেট আমরা দেখতে পারবো কিছুদিনের মধ্যেই, সেই সব আপডেটগুলোর ব্যাপারেও তুমি জানতে পারবে। পাশাপাশি আমাদের অন্যান্য যেসব ইভেন্টগুলো আসছে সেগুলো তোমাদেরকে কমপ্লিটের ছোটোখাটো আপডেটগুলো কিন্তু খুব সংক্ষেপ টাইমের ভিতরে জানাই দেওয়ার চেষ্টা করবো, যেহেতু সবার আগে সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার মতো একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ানকে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না এত ছোটো লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যখন প্রত্যেকে একটা করে লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে বলবো না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভিও দেবো। আর এই উইকলি শিফট গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে অংশ লিখতে হবে। বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগের ভিডিও বলছিলাম এবং আগের ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যার কারণে ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে অংশ লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উদাহরণ শেয়ার করো। বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আজকে কিন্তু আমাদের গেমের ভিতরে একের পর এক অনেকগুলো ইভেন্ট চলে আসছে, কারণ আজকে কিন্তু আমাদের ওবি আপডেট চেঞ্জেস হয়েছে, তোমরা জানোই ওবি ফিফটি ওয়ান আর কি। আর এই আপডেটের পরবর্তীতে আমরা কিন্তু এখানে মানে আমাদের নতুন যে আমাদের ইভেন্টটা চলে আসছে কোলাবরেশনটা, তোমরা জানোই সেটা বলতে গেলে ফ্রেম এরিনার উপর ভিত্তি করে, এটার উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে দেওয়া হচ্ছে গ্লুয়ালের একটা স্কিন, এইটাও যেটা কিনা আমাদেরকে আজকে মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু আমরা নিতে পাবো কিনা সেটা যদি তোমাদেরকে বলি। তো দেখো ভাই ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে এখানে কিন্তু আমাদেরকে আনলিমিটেড ভাবে টোকেন দেয় না, শুধুমাত্র এখানে তোমরা দেখতে পাচ্ছ এই আমরা ছয়টার মতো টোকেনই কিন্তু পাই, ছয়টা বা পাঁচটার মতো টোকেন। এই পাঁচটা টোকেন পেলে কিন্তু আমরা এখান থেকে কিন্তু এই গ্লুয়াল স্কিনটা নিতে পারবো কিনা সেটার কথা যদি বলি, সেক্ষেত্রে ভাই এখানে পাঁচটা টোকেন দিয়ে কিন্তু এখানে তো যদিও বলা হচ্ছে যে দেওয়া হবে, কিন্তু আদৌ কি দেওয়া হবে কিনা এটা আমরা মিশন যখন কমপ্লিট করবো তখনই আমরা দেখতে পারবো। তো I hope ভাই এখানে কিন্তু একদিনের ভিতরে এটা কমপ্লিট হয়ে যাবে, যদি না হয় সেক্ষেত্রে কিন্তু সময় থাকতেছে আমাদের বলতে গেলে নভেম্বর মাসের চার তারিখ অবধি, মানে এখনও বেশ কয়েকদিন আছে আর কি, পাঁচ ছয় দিন আর কি। তো এর মধ্যে কিন্তু আমাদেরকে এই গ্লুয়াল স্কিনটা নেওয়ার সুযোগ করে দিচ্ছে, যেটা কিনা আমরা নিতে পারবো। পাশাপাশি এখানে কিন্তু গানের একটা স্কিনও আছে যেটা কিনা তিরিশ দিনের জন্য দেওয়া হবে এবং কিনা সরি দশ দিনের জন্য দেওয়া হবে এবং কি ভয়েস প্যাকটা দেওয়া হবে তিরিশ দিনের জন্য। তো যাই হোক এটা তো তোমরা বুঝে গেলা। এবার আমি তোমাদেরকে পিঙ্ক ডায়মন্ডের পাশাপাশি আর অন্যান্য কোনো সব ইভেন্ট আসছে সেগুলো তো তোমরা জানোই। তো চলো আমি তোমাদেরকে ডাইরেক্টলি পিঙ্ক ডায়মন্ডের উপর ভিত্তি করে যেসব আপডেট নতুনভাবে আসবে বা এগুলো তোমরা কবে নিতে পারবে প্রত্যেকটা ব্যাপার তোমাদেরকে জানিয়ে দিয়ে দিচ্ছি। ভিডিওটা ভাই কোনো অংশ মিস করিও না, কারণ ভিডিওটা প্রচণ্ড পরিমাণে ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। তো চলো আমি তোমাদেরকে এই ব্যাপারটা কিভাবে কাজ করবে বা এগুলা তোমরা কিভাবে নিতে পারবে বা এগুলা তোমাদেরকে ক্লেমের মাধ্যমে কবে দেওয়া হবে সেটা বলার আগে অন্য সব কিভাবে পিঙ্ক ডায়মন্ডের স্টোর আপডেট হবে সেটার ব্যাপারে বলি। চলে যাওয়ার আগে তোমাদেরকে বলি বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি উইকলি সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভওয়ের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য নিরানব্বই টাকায় উইকলি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে পিঙ্ক ডায়মন্ডের স্টোর যেহেতু আপকামিং সাথে খুলে দিবে, যার কারণে কিন্তু আমরা অনেকভাবে পিঙ্ক ডায়মন্ড কিন্তু কালেক্টের সুযোগ পাবো, একটা ক্যালেন্ডারও কিন্তু লঞ্চ করার চান্সেস আছে। পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ পিঙ্ক ডায়মন্ডের উপর ভিত্তি করে কতগুলা মিশন টিশন মাধ্যমে কিন্তু আমাদেরকে পিঙ্ক ডায়মন্ডের কালেক্টের কথা এখানে বলা হচ্ছে, যে পিঙ্ক ডায়মন্ডগুলো কিন্তু আপকামিং সত্রে আমাদের সেমভাবে কিন্তু থাকবে। মানে বর্তমানে একটা সেকশন খুলে দিছে, তবে আপকামিং সত্রে কিন্তু অনেকগুলা সেকশন খুলে দিবে, কারণ পিঙ্ক ডায়মন্ডের স্টোর আপডেটটা বা পিঙ্ক ডায়মন্ডের বলতে গেলে ব্যাপারটা কিন্তু এইভাবেই কাজ করে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলা কিন্তু পিঙ্ক ডায়মন্ডের কিন্তু ইভেন্ট, যেগুলো আমরা বিভিন্ন মিশন কমপ্লিটের মাধ্যমে কালেক্ট করতে পারবো। তো এই মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে যখন আমরা পিঙ্ক ডায়মন্ডগুলো এত এত কালেক্ট করব, তার পরবর্তীতে আমরা কোন কোন জিনিস নিতে পারবো সেটা তোমাদের এখন অনেকের মানে অনেকের কিন্তু প্রশ্ন আসতে পারে না। তো তোমাদেরকে বলি ভাই, পিঙ্ক ডায়মন্ডের উপর ভিত্তি করে একটা ছোটোখাটো স্টোরি থাকবে। ইয়েস, তোমরা যারা যারা ভাই জানো না তাদেরকে বলি, পিঙ্ক ডায়মন্ডের উপর ভিত্তি করে শুধুমাত্র এই পাঁচটা রিওয়ার্ড না ভাই, নিচে যদি আসো সেক্ষেত্রে তোমরা দেখতে পারবে এখানে কিন্তু বান্ডিলে বান্ডিল আছে। ইয়েস, শুধু বান্ডিল না ভাই, এখানে ভাই অন্যান্য অনেক অনেক রিওয়ার্ডও আছে। তো আমি তোমাদেরকে একের পর এক প্রত্যেকটা রিওয়ার্ডই দেখিয়ে দিচ্ছি খুব সংক্ষেপ টাইমের ভিতরেই। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এই চুলের ইয়াটাও আছে আর কি। পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু গানের স্কিনও আছে, যে গানের স্কিনগুলো ভাই সাধারণ স্কিন না, লিজেন্ড টাইপের স্কিন, লাইক সিরিয়াসলি। তার মানে পিঙ্ক ডায়মন্ডের স্টোর মানে আপকামিং সদরে যদি আসে সেক্ষেত্রে কত কিছু জিনিস আসবে সেটা তোমরা বুঝতেই পারছো। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এই ইমোটগুলো আছে, যে ইমোটগুলোর পাশাপাশি নিচে আমরা ব্যাকপ্যাকও দেখতে পাচ্ছি। মানে আর যে ইমোটগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু ভাই রেয়ার ইমোট, কারণ লিজেন্ড টাইপের ভার্সন আছে। তো সবগুলা মিলিয়ে ভাই এখানে কিন্তু গুলালের স্কিন মানে ছোটোখাটো স্টোর বলাও ভুল হবে ভাই, কারণ এখানে এত এত রিওয়ার্ড আছে যেগুলা ছোটোখাটো স্টোরে তো কখনোই দেওয়া হয় না আর কি সাধারণত। তো সবগুলা মিলিয়ে ভাই আমাদের পিঙ্ক ডায়মন্ড স্টোর আপডেটটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু এত বড় পরিসরে কিন্তু হওয়ার চান্সেস আছে। আর বর্তমান সময়ে আমাদের যে পিঙ্ক ডায়মন্ড স্টোরটা আসছে সেটা কিন্তু সেরকম বড় পজিশনে কিন্তু দেওয়া না হলেও পিঙ্ক ডায়মন্ডের স্টোর কিন্তু এ যাবৎকালের আমাদের যতবারই দেওয়া হয়েছে ততবারই কিন্তু বড়ভাবে দেওয়া হয়েছে। এখন তোমাদের এই প্রশ্ন যেটা আছে আর কি সেটার উত্তর দেই। বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে যে এই বলতে গেলে গ্লুয়ালের স্কিন, প্যানের স্কিন, পাশাপাশি এখানে গাড়ির স্কিন আছে, এগুলো যে এখানে শো করানো হয়েছে আর এখানে যে পিঙ্ক ডায়মন্ড দেওয়া হয়েছে, তার মানে এগুলো তো আমরা পাবোই পাবো। এগুলো আমরা কবে পাবো বা এগুলো আমাদেরকে এখনও কেন ক্লেমের মাধ্যমে দেওয়ার সুযোগ করে দিল না, বা আদৌ কতগুলা পিঙ্ক ডায়মন্ড দিয়ে এগুলো নিতে হবে। তো পার্সোনালি গাইস এগুলো আমাদের কখন চালু করবে সেটার যদি কথা বলি সেক্ষেত্রে কিন্তু এই ইভেন্ট আমাদের চলবে কত তারিখ অবধি সেটা তোমাদেরকে আগে দেখতে হবে। এই ইভেন্টটা কিন্তু চলবে বলতে গেলে এখানে তোমরা লক্ষ্য করলে দেখতেই পারবে যে এখানে কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছে টাইম আর কি, আজকে থেকে কিন্তু ষোলো তারিখ অবধি, মানে নভেম্বর মাসের ষোলো তারিখ অবধি কিন্তু এই বলতে গেলে আমরা পিঙ্ক ডায়মন্ডের এই ডায়মন্ডগুলো কালেক্ট করতে পারবো। পাশাপাশি এখানে কিন্তু বলতে গেলে তার পরবর্তীতে আরেকটা সেশন চলবে যেখানে বাই ইউসের কিন্তু অপশন থাকবে আর কি, মানে এই গাড়ির স্কিন মানে গ্লুয়ালের স্কিন, প্যানের স্কিন এগুলা কিন্তু আমাদেরকে নেওয়ার সুযোগ করে দেবে আঠারো তারিখ থেকে নভেম্বর মাসের কিন্তু তেইশ তারিখের মধ্যে। মানে এই পিঙ্ক ডায়মন্ডগুলো এতদিন কালেক্ট করার পরবর্তীতে এগুলো আমরা বাই করতে পারবো। শুধুমাত্র এই সব জিনিস না, তোমাদেরকে বলে রাখা ভালো, এই জিনিসগুলোর পাশাপাশি আরও অনেক অনেক জিনিস কিন্তু আমাদেরকে দেওয়া হবে। তার মানে পিঙ্ক ডায়মন্ডটা তোমরা অবশ্য অবশ্যই মাস্ট বি এখানে যে মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে দেওয়ার কথা বলা হয়েছে এগুলো অবশ্য অবশ্যই কালেক্ট করবাই। তো এটাই তোমাদেরকে জাস্ট বলার ছিল, এখানে বেশি কিছু বলার নাই। তবে তোমাদেরকে বলবো অবশ্য অবশ্যই তোমাদেরকে পিঙ্ক ডায়মন্ড কিন্তু ডেইলি মিশন কমপ্লিটের মাধ্যমে প্রত্যেকটাই কালেক্ট করতে হবে, কোনো মিস করা যাবে না। আর এটা বলেই আজকে ভিডিওটি শেষ করতেছি। ভিডিও ছিল এটুকুই, টেক কেয়ার, বাই বাই।